আমারে যে রেখে গেল উদাসী বানায়া রে, ওরে আমার প্রাণটি নিল বাস রিবাজাইয়া। পরশ জানামা প্রাণ কারিল বাঁশি টি বাজায়া।
আমারে যে রেখে গেল উদাসী বানায়া গো, ওই আমার
প্রাণটি নিল বাস
বাজায়া, ওই আমার পান্তা নিল বাস বাজায়া।
পরশ চাঁদ ওই পার বসে বাজাই বাঁশি, এই পার বৈশাখুনি।
ওই পার হতে বাজাউরে বাসি, এ পার হতে শুনি।
পরশ চাঁদ ওই পার থেকে বাজাও বাঁশি রে, এই পার বৈশাখুনি। আমি মনে লয় চলিয়া যাইতাম সাঁতার আর নাহি জানি রে।
আমার মনে লয় আমি চলিয়া যাইতাম আমি সাদা নাহি জানি গো, মনে লয় চইলা যাইতাম আমি সাদা নাহি জানি গো। ওরে কালা
ওরে আমি মনে লয় চলিয়া যাইতাম সাঁতার আর নাহি জানি রে। আমার প্রাণটি নিল বাস
ওরে কালায় পান্তা নিল বাস বাজায়া, ও কালায় পান্তা নিল বাস বাজায়া।
আমারে যে রেখে গেল উদা শিবানা আয়া গো, ও কালা পান্তা নিল বাস বাজায়া, ওরে আমার মনটা নিল বাস বাজায়া।
আষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে
আষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে সেদা,
আষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি রে মধ্যে মধ্যে
হ্যাঁ
বাঁশি, তোর বাঁশিতে কেমনে জানে আমার নামটি রাধা রে।
ওরে তোর বাঁশিতে কেমনে জানে আমার নামটি রাধা গো।
আহা
আহ
তোর বাঁশিতে কেমনে জানে আমার নামটি রাধা রে। ওরে আমার প্রাণটি নিল বাঁশি,
তোর বাঁশি পান্তা নিল বাস বাজায়া, ওরে আমার পান্তা নিল বাস বাজায়া, আমারে যে রেখে গেল উদাসী বানায়া গো, ওরে কালা পান্তা নিল বাস বাজায়া, আমার পান্তা নিল বাস বাজায়া।
ভাই বেরাধা রমন বলে মনে তে ভাবিয়া,
ভাই রাধা রমন বলে শোনো হে কালিয়া,
ভাই বেরাধা রমন বলে রে শোনো রে কালিয়া, আমার নিভেছিল তুষের আগুন কেদি জ্বালায়া রে।
আমার নিভা ছিল চিত্তের আগুন কেদি জ্বালায়া গো,
ওরে আমার নিভেছিল চিত্তের আগুন কেদি জ্বালায়া রে। কালা প্রাণ কারিল বাস বাজায়া, পরশটা আমার প্রাণ কারিল বাস বাজায়া। দয়াল আমারে যে রেখে গেল উদাস
শিবানা আয়া গো, আমার পান্তা নিল বাস আয়া, ওরে কালাই পান্তা নিল সো বাজা, আমার পান্তা নিল বাস বাজা।
পরশটা আমারে যে রেখে গেল উদাসী বানায়া রে। পরশটা প্রাণটা নিল বাস বাজায়, কালাম চান পরশটা আমার প্রাণ কারিল বাস বাঁশরি বাজায়া।
আমাদের দরবারের সভাপতি কালাম সাহেব, কালাম ভাই মানিকের গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা পুরস্কার দিয়েছে।
Hello hello
Dhaka থেকে আগত আমাদের রতন ভাই, উনিও দুইশো টাকা মানিকের গানে সন্তুষ্ট হয়ে দিয়েছেন। আমি হায়দার ভাই, আমার তো কাকা, আমিও খুশি হয়ে মানিককে একশো টাকা দিলাম।
সেই সাথে আমার শ্রদ্ধেয় কাকা কফিলউদ্দিন কাকা মানিক দেওয়ানের গান শুনে পাঁচশো টাকা দিয়ে দোয়া করছে।
hello hello
সেই সাথে আমাদের কাদরিয়া পাক দরবার শরীফের পীরে কামেল কামেল মোকাম্মেল হজরত দয়াল সেন্টু চান আমাদের দরদি আমাদের মঞ্চেই বসা, সে বান্ধব আমাকে পাঁচশো টাকা দিয়ে দেওয়া জানিয়েছে। টাকাটা বড় বিষয় না, আমি মানিক আপনাদেরই একজন। আমার নিজস্ব কোনো গুণ, আমার নিজস্ব কোনো ক্ষমতা, আমার নিজস্ব কোনো জ্ঞান, কোনো বুদ্ধি, কোনো কিছুই নাই।
hello hello hello
যাহা কিছু সব কিছুই আমার পরশচাঁদের দয়ার দান। আপনারা দোয়া করবেন সারা বাংলার বুকে,
পলাশের গলা হয়ে গেছে
hello hello hello
সারা পৃথিবীর বুকে যেন আমার পরশচাঁদের নামের ভেলাটা, আমরা যারা পরশচাঁদের রুহানি সন্তান গোলাম আছি, আমার করিম ভাই একটু আগে আসলো, আমার বাবাজি পরশ সাহেব, আমার আরো গুরু ভাইরা অনেকে আছে, শফি দেওয়ান আছে, অনেক গুরু ভাইরা আছে। দোয়া করবেন যেন আমার দয়াল পরশচাঁদের নামের ভেলাটা আমরা ভাসায় রাখতে পারি। আমার পরশচাঁদের নাতনি, আমার পলস দেওয়ানের মেয়ে Khadija ভান্ডারী একশো টাকা দিয়েছেন।
hello hello
আমার বড় ভাই জাহাঙ্গীর দেওয়ান আল চিস্তি নিজামি পলাশ দেওয়ানের ঢোল বাজনায় সন্তুষ্ট হয়ে একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সে সাথে
আজকে জোয়ারি পলাশের।
আমাদের ফরিদপুর থেকে আসছেন অত্যন্ত গুণী একজন মানুষ, তিনি প্রত্যেক বছর এই দরবারে এসে মিলাদ মাহফিল পরিচালনা করে, ভালো গান করে আমার ভাই।
ফরহাদ ভাই স্টেজে আহেন।
এবং সবচেয়ে বড় পাওনা হচ্ছে তিনি একজন কারি মানুষ, তিনি কোরআনটাকে রিসার্চ করেছেন। আমার কালাম দেওয়ান ভাই, তিনিও আমাকে একশো টাকা দিয়ে দোয়া, একশো দুই টাকা দিয়ে আমাকে দোয়া ভালোবাসা জানিয়েছেন, আমি ভক্তি রাখি। আমার আলমাস ভাইয়ের যিনি সহধর্মিনী, তিনিও একশো টাকা দিয়েছেন। আলমাস ভাই একশো টাকা দিয়ে দোয়া জানিয়েছেন। আমার গুরু ভাই, আমার দয়াল পরশচাঁদের রুহানি সন্তান, পাতিলঝাপ থেকে আগত বিএনপির অনেক বড় একজন নেতা আমার ভাই, হ্যাঁ শাহ আলম ভাই সাহেব, তিনি একশো টাকা দিয়ে আমাকে দোয়া ভালোবাসা জানিয়েছেন।
ইসুফপুর থেকে আসছেন আরিফ দেওয়ান, আমার বাবা আরিফ দেওয়ান দোয়া করবেন বাবাজির জন্য, উনিও একশো টাকা দিয়ে দোয়া জানিয়েছেন। আজকে যে তবারক পাক করতেছে, আপনারা অবশ্যই সবাই তবারক নিয়ে যাবেন। আপনারা সবাই জানেন আজকে শেষের দিন, তবারক বিতরণের দিন। আজকে যিনি তবারক পাক করতেছেন আমাদের দরদি মোশাররফ বাবুর্চি সাহেব, তিনিও দুইশো টাকা দিয়ে দোয়া ভালোবাসা জানিয়েছেন। ইসলামপুর খালপাড় থেকে আসছেন সুমন সাহেব, তিনিও একশো টাকা দিয়ে দোয়া ভালোবাসা জানিয়েছেন। অনেক নাম, অনেক দরদিরা আমাদের মাঝে কিন্তু আজকে শিল্পী অনেক ছিল। আজকে সময়টা কিভাবে পার হয়ে গেল বলতে পারলাম না। মৌসুমী বাউল ছিল আমার একটা অন্ধ ছেলে, দৃষ্টি প্রতিবন্ধী আজিজুল। আসলে ওর হয়তো চোখের আলো নাই, আল্লাহ তার হৃদয়ে সুরের আলো পরিপূর্ণ দিয়েছেন। আজিজুল খুব বেহেলা ভাজা, মানে বাউল জগতে যে কটা যন্ত্র আছে সব কয়টা যন্ত্রই আজিজুল বাজাইতে পারে। তো আমার ইচ্ছা ছিল আজিজুল একটা গান করবে। তারপর আমার বাবাজি রাব্বি দেওয়ান আছে, আমারও কিছু ছাত্রছাত্রী ছিল, ওরা গান করতো। আমার পরশ দরদি বান্ধব গান করার পরেই হয়তো গান করবে। আমার দরদি পাতিলজাব থেকে আসছেন সোহেল ফকির, দয়াল জবদ আলী চাঁদের দরবারের পক্ষ থেকে, জবেদ ফকিরের দরবারের পক্ষ থেকে সোহেল ফকির ছোট পরশ দেওয়ান সাহেবরে একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। আচ্ছা, গান কিন্তু আজকে শেষের দিন, প্রাপ্তি হিসেবে জাহাঙ্গীর দেওয়ানের মুখ থেকে একটা গান আমরা পাচ্ছি।